আচ্ছা, এটা একটু দেখেন, এটা হচ্ছে আপনার পার্পলের মধ্যে আছে, আর এটা কিন্তু একদম ফুল গর্জিয়াস। আজকে কিন্তু আমরা গর্জিয়াস শাড়ি দেখিয়েছি। লাইক আপনারা যদি কারো ওয়েডিং এর জন্য নিতে চান, যে আপনি নিজের ওয়েডিং এ পরবেন, আমার কাছে মনে হয় আজকের শাড়িগুলো পারফেক্ট, আপনি ওয়েডিং এও পরতে পারেন, মানে এগুলো খুবই সুন্দর। হ্যাঁ, এইটাও খুব সুন্দর একটা পার্পলের মধ্যে আছে, কপার, গোল্ডেন, সিলভার, ছোট ছোট করে ফ্লাওয়ার ডিজাইন এন্ড খুব সুন্দর করে ডিজাইন করা। অ্যান্ড এই আসছে আপনার বডিতে, হ্যাঁ, ফুল বডিতে কাজ করা, মানে একদম গর্জিয়াস ফুল বডিতে কপার, গোল্ডেন, সিলভার পুরোটাতে হচ্ছে খুব সুন্দর করে কাজ করা আছে। এটা কিন্তু অনেক গর্জিয়াস, মানে এটা সুপার গর্জিয়াস। হ্যাঁ, সুপার গর্জিয়াস। এই শাড়িটার মধ্যে কিন্তু আমাদের রেড আরো অনেক কালার আছে, যতদূর আমার মনে পড়ে রেড কালার মনে হয় সামথিং করেছিলাম, ব্লু, রেড এই টাইপের কালার। হ্যাঁ, সো আরো কিন্তু অনেক কালার্স পাবেন আপনারা, কালার কাস্টমাইজ, ডিজাইন সব কিছু কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। অনেক অনেক অপশনস আপনারা চারুকলিতে পাবেন, ঠিক আছে। অ্যান্ড এটারও প্রাইস থাকছে 25,000 টাকা।